কি করছিস?
হয়েছে?
আচ্ছা দেবরাজ দা,
দ্বিতীয়বার
ক্যামেরা নোট দেখতে হবে।
দ্বিতীয়বার জিজ্ঞাসাবাদ করা হলো, তুমি বললে যে কিছু ডকুমেন্ট নিয়ে এসছো, বলবে মানে মূলত কি জানতে চাইছি?
এ নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও 11টা।
না, এগুলো আমার পার্সোনাল কিছু রিলেটেড ডকুমেন্টস, ওনারা স্ক্রুটিনি করছেন এবং কিছু ক্ল্যারিফিকেশন চেয়েছেন, সেই
ল্যাবিটা অন করলে, হ্যাঁ এই বেরিয়েছে বেরিয়েছে, ল্যাবি অন করে 4 নম্বর।
হ্যাঁ হ্যাঁ
সংক্রান্ত ডকুমেন্টস আমি দিয়েছি এবং আমি ওনাদেরকে বলেছি যে ওনারা স্ক্রুটিনি করার পর যদি আর কোনো ফার্দার ক্ল্যারিফিকেশন দরকার হয় সেটাও আমি দেবো।
যে তোমার বাড়ি থেকে তারা যেটা দাবি করছে কিছু অ্যাডমিট কার্ড পাওয়া গেছিল, কিছু রেফারেন্স,
না না, আমি বলি আমার বাড়ি থেকে অ্যাডমিট কার্ড পাওয়া কিংবা অন্য কোনো ডকুমেন্টস পাওয়া প্রমাণ করে না যে আমি
দেখতে পাচ্ছি না, না আমাকে দেখতে তো হবে কোনটা।
দাদা একটু এদিকে দেখুন।
প্রাইমারি স্ক্যামের সঙ্গে যুক্ত। তো স্বাভাবিকভাবে সেটা তদন্ত সাপেক্ষ। আমি নিজে এটা বলছি যে 2012, 2014 I was in no capacity যে আমি কাউকে চাকরি দিতে পারি। তো তারা ওখান থেকে রেড কন্ডাক্ট করেছে, কোর্টের নির্দেশে রেড কন্ডাক্ট করেছে। একজন নাগরিকের কাজ যে কোনো ইনভেস্টিগেশনকে সহযোগিতা করা, আমি করেছি। পরবর্তী সময় আমায় নোটিশ করা হয়েছিল এবং আমি তখনও সেই নোটিশে আনসার দিয়ে, যদিও বা সেটা 24 ঘন্টারও কমের সময় দিয়ে আমায় নোটিশ করা হয়েছিল, তাও আমি এসেছিলাম। তার পরবর্তী সময় আজকে আমায় ডাকা হয়েছে, কিছু রেলেভেন্ট ডকুমেন্টস ওনারা চেয়েছেন, সেগুলো আমি দিয়েছি এবং আমি আজকে বলেছি ওনাদেরকে যে ওনারা স্ক্রুটনি করার পর যদি মনে করেন যে আরও কিছু ডকুমেন্টস দরকার হবে, আমি ডেফিনেটলি তাদেরকে
আবার কি আপনাকে ডাকা হয়েছে?
দেবরাজ, আপনার রেকমেন্ডেশনে কারোর কি চাকরি হয়েছে?
এখন অবধি না,
এক মিনিট, আপনার রেকমেন্ডেশনে কারোর চাকরি হয়েছে?
কোনোদিন কারোর চাকরি হয়েছে আপনার রেকমেন্ডেশনে?
আমি আপনাকে আবারও বলি, আপনারা বোধহয় ফলো করলেন না, 2012 সাল কিংবা 2014 সালে I was in no capacity যে আমি কাউকে চাকরি দিতে পারি। স্বাভাবিকভাবে এইটার প্রশ্নর কোনো রেলিভেন্স আমার সঙ্গে নেই। ধন্যবাদ।
তাহলে এজেন্সি যে আপনাকে বারবার ডাকছে, ক্লারিফিকেশন চাইছে।
না না, সেটা দেখুন, ওনারা একটা তদন্তর কাজ, ওনারা একবারের জায়গায় 100 বার ডাকতে পারে এবং একটা নাগরিকের কাজ 100 বার তাকে এসে সহযোগিতা করা।
আপনার ব্যাংক স্টেটমেন্টের কপিতে মূলত কি
দেবরাজ,
আমি ব্যাংক, না না, ব্যাংক স্টেটমেন্ট আগের দিন আমার যখন ব্যাংক স্টেটমেন্ট আমার বাড়ি থেকে নেওয়া হয়েছিল, তাতে দুটো ট্রানজ্যাকশন রিলেটেড কোয়েশ্চেন তারা করেছিল।
দেখতে চাইছে?
আমি আজকে তাদেরকে সেই ডকুমেন্টস ক্ল্যারিফাই করে স্যাটিসফাই করেছি এবং আমি বলেছি পরবর্তী সময় যদি ওনাদের আরও কোনো তথ্য দরকার হয় আমি ডেফিনেটলি দেবো।
আপনাকে আবার ডাকা হয়েছে?
এখন অবধি না, এখন অবধি না।
ঠিক আছে, ছেড়ে দিন, ছেড়ে দিন।
Thank you.
একটা প্রশ্ন ছিল, আপনাদেরকে সমন করা হচ্ছে, আপনারা হাজিরা দিচ্ছেন।
এই দা, আর আবার ক্যামেরা তুলে
শেখ শাহজাহান তাহলে ব্যতিক্রম কেন? একই দলে দুরকম কেন?
দেখুন, আমি অন্য কারো কে কি করছে সেটা তার একটা ইন্ডিভিজুয়ালের ব্যাপার, আমি এই নিয়ে মন্তব্য করব না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে হাজিরা দেবে দেবে না সেটার সঙ্গে।
আপনি উত্তর 24 পরগনা সংগঠনের দায়িত্বে আছেন, সেই জায়গা থেকে জিজ্ঞেস,
আমি দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার দায়িত্বে আছি এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মধ্যে শেখ শাহজাহান পড়ে না।
হাজিরা দেওয়া উচিত
হাজিরা দেওয়া কি দরকার?
দাদা, হাজিরা দেওয়া উচিত শাহজাহান।
না দেখুন, আমি এইটা নিয়ে কোনো মন্তব্য করব না, এটা একটা ইন্ডিভিজুয়ালের ব্যাপার।
আপনি বলতে পারছেন না যে একজন হাজিরা দেবে, একদিকে আপনি বলছেন যে কোঅপারেট করছেন না, কোঅপারেট।
আমি আবারও বলছি, দেখুন, আমি বলি, আমি এসছি সেটা আমার ইন্ডিভিজুয়াল ব্যাপার, দলের একজন সে কর্মী, দল সে নিয়েছে, আসবে আসবে না সে তার দায়িত্ব তো দলের নয়, সেটা তার ইন্ডিভিজুয়াল ব্যাপার।
সোজা তাকিয়ে। এই কার মোবাইলটা সরাতো ওখান থেকে, নামা নিচে মোবাইলটা।
ওকে তো দলের একজন নেতা হিসাবে সামন করা হয়নি, একজন ইন্ডিভিজুয়াল হিসাবে সামন করা হয়েছে, সেটা তার ব্যাপার।
ঠিক আছে, thank you.